কি করে বা বারবার ফোন দে খালি রে বা, মাথাটা নষ্ট করিলাই রে বা। ও আমার বউয়ে ফোন দিছে নাকি? হ্যালো, কিতা গো শোনা, তুমি বারবার খালি ফোন দেও কিয় লাগে আমারে? তোমার কোনো খায়া দায়া কাম নাই নি? না না, আমি আর শ্বশুর বাড়ি যাইতাম নাই। শ্বশুর বাড়িতে আমার কিচ্ছু ভাল লাগে না, বুঝছো নি? আমি আর শ্বশুর বাড়ি যাইতাম নাই, দরকার নাই আমার কোনোদিন আইয়ার আইতাম না, না আইলে আমার কি দইব, আর দরকার নাই। ঠিক আছে রাখি দো, ঠিক আছে রাখি দো, আমি যাইরাম কি।
তুমি যদি আমার জ্বালায় খাইতাছো প্রতিটা দিন শ্বশুরবাড়ি যাওয়ার এটা কি কিরম লাগে? নিজেরও তো একটা লজ্জা ইয়ে না রে বা, জ্বালায় খাইতাছো বাদ যাও। না না রে বা, না না, আমি আর আইতাম না রে বা, আমি আর শ্বশুর বাড়ি তার আইতাম না বা, আমার এই অসহ্য লাগে গেছে রে বা। এই গরমের মধ্যে প্রতিদিন এই ব্যাগ দেখবো আমি গুছাই গাছাই আইতাম নাই নি, বাদ দে রে বা। এই এই তুমি, আমি না সেই সময় তোমারে কইলাম বলে তুমি আর ফোন টোন দিও না। এই এই শুনো, আমি ফোন রাখিয়ে দিলাম বুঝছো, আর আমি আর কথাবার্তা তোমার কাছে কইলাম না বুঝছো নি। এই টাটা মারানি ছিলাম বন্ধ। যন্ত্রণা আর ভাল লাগে না রে বা, আমার আর সহ্য হইতাছে না। মনে কয় কি যে করতাম, নিজের জীবন নিজে জ্বালাইতাম।
ইস, যন্ত্রণা ভাল লাগে না বা, বউ একটু পরে পরে খালি ফোন দে বা। শ্বশুর। ওরে বা মুরব্বী, ও ভাই উনি যাবকা, ও ভাই আপকা, ও ভাই আপকা, আপনি মুরব্বী মানুষ ইয়া, এই যে রাস্তাঘাটে দিনখানা হয়ে গেছেন নি আপনি?
আমি কেন হইছি না বা তুমি কেন হইছো? তুমি আমার দেখছিলা নাই
আমি খানা, আমি তো যে খানা হইতাম তা আপনার আমি ধাক্কা দিছি না, আপনি আমার ধাক্কা দিছেন, আমার খান্দ সাথী দেখছেন নি? ওবা মুরব্বী মানুষ ইয়া, ওই যে ধাক্কাটা মারলাই, এটা খামটা ঠিক করছেন নি?
ভাই সাহেব রে বা, আমার মাথা উতা ঠিক নাই, দুই দিন পরে পরে সুতমানি মাগি জ্বালাইয়া খাইতাছে বুঝছো নি রে বা, আমার মাথা উতা ঠিক নাই।
ওবা ভাই সাহেব, আমার তো একই অবস্থা, দুই দিন পরে খালি মোবাইলটা খালি ফের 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 ফের, মোবাইলের যন্ত্রণা করতে পারিতে পারি না। দুই দিন পরে বাড়ি গেলে লিপস্টিক দেও, আলতা দেও, সুনু দেও, আবার কয় ব্যাগ ভরিয়া বাজার লইয়া যাইতাম। এটা কি ঠিক নেই ভাই সাহেব? আপনি খোক্কা চাইন।
ভাই সাহেব আপনি কোন জায়গা বের হচ্ছেন?
ভাই সাহেব আমি খালিশপুর বিয়া করছি।
কালিশপুর তো আরম্ভ করছি রে বা।
ওরে বা ভাই সাহেব, খালিশপুরের ফুরিন্ডে ভাই এত খারাপ, ইতার যেই বিয়া করে তার জীবনটাই বরবাদ। আচ্ছা এক দেশ জন বিয়াটা করছি, চলেন একসাথেই যাই, কিতা কইন যাইবেন নি আমার লগে?
চলো ভাই একসাথে যাই।
ও ভাই সাহেব আপনার ব্যাগ কিতা?
বেগরে বা শ্বশুর শাশুড়ি লাগে কাহর চোর আনছি ফালা ফালি লাগে। আইও রে ভাই একসাথে যাই।
চলুন ভাই সাহেব একসাথে যাই দোন।
আইও।
ইয়াল্লা রে বা ভাই সাহেব, বিশ্বাস করলে করতে পারেন, না করলে নাই। আমার শ্বশুর বাড়ি খুব ভালো ভালো জিনিস খাওয়ায়, গরুর মাংস তো একদিনও মিস নাই, আর মুরগি তো আস্তা জব করে আমারে খাওয়ায়, বুঝছেন নি ভাই সাহেব? আপনার শ্বশুর বাড়িটা কি লাখান আমি জানি না।
আজকের আবার খালিশপুরে দুই দামান আইবন, বুঝছেন নি?
আচ্ছা নিবা।
হুম,
ইয়াল্লা রে বা শোনা, তুমি জানো না রে বা, তো খাটাসের খাটাস কত খাওন খাই রে বা, তোমারে কইলে বিশ্বাস করতাম।
আইলে আইলে পরে বুঝাইমু, লুঙ্গি টানিয়া খুলিলেই মনে
আচ্ছা চলো যাও দেখি কোন রে বা। শুনো, দুই দামন রে বা, অত কিপটার কিপটা, এক বেলা বেগ বইরা লই আয়, আরেক বেলা খালি হয়ে আইতে আইবে বুঝছো নি? ওরা যে বাড়িতে গিয়ে কেমনে খাইবো রে বা, তুমি কেমনে সামাল দিতাই? কিতা দেখিয়া রে বা বিয়া যে দিলাই তোমরা, ওটা ভাবি বুঝছো নি?
দিছি রে বা বেশ বুঝ দেখিয়া, জামা যে বেশ ভুষ পোশাক পোশাক পরে, গাড়ি গুড়ি বড় বড় গাড়ি নিয়ে চলে, তা দেখিয়া দিছিলাম ভাই, তখন উল্টা পাল্টা করে।
আচ্ছা বা কোন সময় আইবো?
এ দুলাভাই আইছে।
এই সাবধান রে বা, সাবধান সাবধান, আমার ইজ্জত নষ্ট করিও না আল্লাহ বা, তোমার দেখলে আমার এমনি ডর করে দেবা। বাবা তুমি দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো শালা বাবু, তুমি দূরে থাকো। বাবা শালা বাবু, তোমার স্টাইলটা আমার পছন্দ হয় না রে বা, তুমি আই কি করো লুঙ্গি খুলিলাও রে বা, এটা কোনো বালা নাই রে বা, বুঝছো নি বা?
আমার বোনের জামাইটা করতাম না,
না না বলি না, এটা হিসাব আছে বা, তুমি আই লুঙ্গি ধরে লাও রে বা, এটা মান ইজ্জতের ব্যাপার রে বা।
একটা মজা আছে।
আরে বা না রে বা, তোমার এটা চালচলন বালা নাই।
বলা নি তোমার দুলা ভাই তো উনি তোমার দুলা ভাই হইলে ইন খে ইন কোথা থেকে এলো?
হ্যাঁ, পুরো জামাই, হ্যাঁ খালি জামাই।
আপনারা খালি সুরের জামাই নি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা রে বাবা,
বেগো কিতা বা, বেগো কিতা আনছো দেখিছেন?
এক কিতাব ওটা সারো রে বা।
ইয়াল্লা রে বা শোনা, একটু দেখি দিলাও।
আরে বা ওটা সারো রে বা, আমার শালি লাগে জিনিস মিশাও না রে বা।
আচ্ছা একটু দিলাও দেখি নাই। ইয়াল্লা রে বা শোনা, আচ্ছা তোমার শালি লাই আনছো, আমরা একটু দেখি না নে।
দেখি কালিশ পুরের জামাই। ও দেখো ইয়াল্লা রে বা জামাই,
ওটা তুমি না, আমি ওটা নিয়ে যাই।
কয় বছর আগের জুতা দেখছো নি, বড়িয়া নিয়েছে।
ইয়া কিতা শালিরে কিতা দিয়া বুঝ দিতাম কত।
ইয়াল্লা রে বা শোনা, ওটা কিতা? আমরা তো ভাবছিলাম রে বা মিষ্টি টিষ্টি লই আইছুন, কত খাইলাইমু, পরে বাড়িতে গেলে এক দুইটা লইয়া যাইব নি। ওই তো করে বা জুতা পাঞ্জাবি ওটা কিতা বইরা লই আইছেন রে বা, ওটা লইয়া যাইব নি আপনার বাড়ি?
তো লইয়া আইছিল মিষ্টি মাছটা সব, মিষ্টি মাছ না না মিষ্টি মাছটা মিষ্টি মাছটা লইয়া আইছিল, বন্যার পানিতে সব লইয়া গেছে, এখন যা
ওটা নি ইয়াল্লা মাসি, ওটা নি জামাই।
একদম মারি গেল।
আছিল তা ভরিয়া।
সি সি রে বা, লজ্জা থাকা উচিত বুঝছো নি, লজ্জা রাখো ভিতরে, লজ্জা শরম রাখা উচিত বুঝছো নি?
তোমরার মান সম্মান নাই নিবা, রাস্তাঘাটে বন্যা মেরা ব্যাগ লই আইলে খালি টানাটুনি করো। আচ্ছা, ও যে ব্যাগটা টানিয়া বাইসাবের চিল্লায়, এখন আফাই তো যে বাড়ির দেখে তাহলে কি অবস্থা হইব? তোমরা ভাবছো এটা বুড়িয়া মিষ্টি আনছি না নি? মিষ্টি আনবো কোন আনতো নে? আসার পথে দেখলাম খালিশপুরের উত্তর বাড়ির ওইদিকে একটা খাল আছে না নি, খাল ভরা পানি, লুঙ্গি কুলিয়া পার হইছি, বুঝছো নি?
হাসানি।
ওই ওই এখন এটা পরে কি তো পাঞ্জাবি আর জুতা ওগুলো আনছি, জানি না কয়দিন টাকা লাগে খালিশপুর। ওই যে বাইসাবরে দেখরায়, ও বাইসাব কিন্তু বিপদে পড়ি আইছে। আফাই ফোন দিতে দিতে বাইসাবের জীবনটা শেষ করে লাইছে। বাইসাব তো ডরাই আইতেছে না মিষ্টির ডরে, আমার তো মিষ্টি খাইয়া অভ্যাস। এই যারাটা শালা বাবু দেখলে দুলাভাই লঙ্গি গুলিলাই আর কিতা করে, খালি কয় বেগবরে কিতা আনছো কিতা আনছো। আচ্ছা শালা বাবু, বহুত কথাবার্তা হইছে, আমরা বিদায় দাও, আমরা যাই কি, তোমরা তোমরা পথে যাও, আমরা দেখি কি তোমরা আপাইতে কিতা করে।
আপনাদের আপনারে বালা করেছি আমি, আপনার বালা করেছি।
অতটা কথা কইয়া শরম দিলাই, ওবা টেকা কি লই আইছি না নি?
হম এক টাকা বাড়াইব নি, বাড়াইতো না তো, বাপে বোঝা যায় খালি টাকা আছে, এক টাকাও তো বাইরে না।
ও নাই রে বা টুপি রে বা, না রে বা ওই যে টুপিটা রে বা, ওই পাঁচ ওয়াক্ত নমাজ টমাজ পড়ে তো বুঝছো নি, মাঝে মধ্যে তিনবার পড়ে আর দুইবার নাও পড়ে, ঠিক নাই।
হম হম হম
আচ্ছা ঠিক আছে, এখন যাও কাকি,
পাঞ্জাবি একটা ভরি আইছে আমার আছে, দেখছো না?
আচ্ছা যাব কাকি, কি কিচ্ছা মানুষ রে ভাই।
গরিব। আচ্ছা ঠিক আছে, এখন যাইরাম কি আমরা, যাও কাকি।
ওই তো পাঁচ টাকা পড়ছে।
আমার বউ এত একটা খুশি হইব রে বা, আনন্দের ব্যাপার। যে জুব্বা উঠলাম, আমার বউ তো খুশি ব্যাপার, সুন্দর করবো আর মায়া যে করবো একটা।
খালিশপুরের জামাই বড় ভাই সাহেবের ব্যাগ মিষ্টি ভরিয়া বলে নিয়েছিল, পাঞ্জাবি আর জুতা সব লইয়াই পড়ছি। আমি আমার বউরে গিয়া খুশি করবো। ও শোনা ভাই,
কিতারা দোষ দীর্ঘকাল কেমন চলে?
ওই তো ভালো আছে না, কিতা কথা
সব তো বালা।
কিতা বা বিয়া শাদী করতাই না
বিয়ার সাথে করতাম, একলা করবো নি, আপনারা লইয়া করবো নি।
ও বেটা
ও তো আমার বোনে জামাই।
ইয়াল্লা রে বাবা, আমরা বা কিতা হইছে?
ও বাস গলজাটা বাইরে রে আমার জীবন আমার শেষ, আমার
ইয়াল্লা রে বা, কিতা হইছে বা
কিতা হইছে, কিতা হইছে?
শেষ রে বা জীবন।
কও, কিতা হইছে?
বাইরে ভাই বিশ্বাস করতো না, আমি ভাই যাইরাম শ্বশুর বাড়ি, বুঝছো নি?
হুম,
মানে তোমার বোনের দ্বারা যাইরাম বেগার ছাতি লইয়া, গিয়া দেখে এই বড় এক জিন খার হয়ে রইছে রে বা, মাথা নষ্ট।
আচ্ছা দেখি আমরা, আমরা দেখি গিয়া।
আস্তে আস্তে।
হ্যাঁ ও ভাই সাহেব, আমার কথাটা শুনো, দেখ ভাই পরে ও আগে দেখিলে আসিনি, ওই দেখো রে ভাই সাহেব খাড়াই রইছে।
আচ্ছা আচ্ছা, দেখাম আমরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই সাহেব, ভাই সাহেব মাথা নষ্ট রে ভাই, এই বড় রে বা জুব্বা না কিতা পড়ছে রে বা, সাদা দবদবা দেখা যায়, দাড়ি লাল হয়ে রইছে রে বা ভাই সাহেব। ওই দেখো রে। বন্ধুরা আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছাতে পারে যেন, সবাই দোয়া করবেন। Ensan plus two টিভির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাদের মাঝে এই নতুন ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন আর দোয়া করবেন যাতে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।